মহাত্মা লালন সাঁইজি বলিয়াছেন, ভবে মানুষ গুরু নিষ্ঠা যার, সর্বসাধন সিদ্ধি হয় তার। নদী কিংবা বিল বাওর খাল, সর্বস্থলে একই এক জল। একা মেরে সাই ফেরে সর্বঠাই, মানুষে মিশে হয় বেদান্তর। নিরাকারে জ্যোতির্ময় যে, আকার সাকার হইল সে। যেমন যেজন দিব্যজ্ঞানী হয়, সে জানতে পায়, কলিযুগে হয় মানুষ অবতার। বহুতর্কে দিন বয়ে যায়, বিশ্বাসে ধন নিকটে পায়। সিরাজ সাঁই ডেকে বলে লালনকে, কুতর্কের দোকান করিস নে আর। মহাত্মা লালন সাঁইজি এখানে সার্বজনীনভাবে পৃথিবীর সকল মানুষকেই একটি বার্তা দিলেন, কুতর্কের দোকান করা যাবে না, কুতর্ক ছেড়ে দিয়ে মনে প্রাণে বিশ্বাস স্থাপন করে মানুষ গুরুকে সদা সর্বদা ভাবতে হবে, তার কথা মতোই চলতে হবে, তবেই হবে আমাদের সকল প্রকার সাধনার সিদ্ধি। মোট কথা, এই পৃথিবীতে আমাদের যে আগমন, সেই আগমনটাকে সফল করতে হলে অবশ্যই মানুষ গুরুকে নিষ্ঠা করতে হবে। মানুষ গুরু নিষ্ঠা করা ছাড়া কখনোই কোনো প্রকার সাধনায় সফলতা আসে না। আমাদেরকে তিনি বলে দিয়েছেন, আমরা যে যে ধর্মের অনুসারী হই, এই যে আমরা যে বিভিন্ন জাতি ধর্মে বিভক্ত, এই সকল জাতি ধর্মে বিভক্ত যে আমরা আছি, যে যে ধর্মের অনুসারী হোক, প্রত্যেক ধর্মের অনুসারীকেই অবশ্যই মানুষ গুরুকে ভজন করতে হবে। আমরা সবাই জানি, প্রত্যেকটি ধর্মের বাহ্যিক জ্ঞানে যারা জ্ঞানী তথা লেবাসধারী যারা, যারা অনুষ্ঠান সর্বোচ্চ ইবাদতে ব্যস্ত, তারা কখনোই এই মানুষ গুরুকে ভজনা করতে হবে এই কথা তারা বিশ্বাসও করে না এবং মেনেও নিতে চায় না, বরং তারা এর বিরোধিতা করে। মহাত্মা লালন সাঁইজি এখানে স্পষ্ট ভাষায় আমাদেরকে বলে দিয়েছেন, ওই সমস্ত বাহ্যিক জ্ঞানী লেবাসধারী অনুষ্ঠান সর্বোচ্চ ইবাদতকারীদের সাথে কোনো তর্কের প্রয়োজন নাই। মনে প্রাণে বিশ্বাস স্থাপন করে গুরুর প্রতি নিজের মনকে নিষ্ঠা রেখে সদা সর্বদাই গুরুকে সামনে রেখেই এই এক ধ্যানে এক মনে এক প্রাণে সেই অনন্ত প্রভুর দিকে ধাবিত হতে হবে, তবেই মিলবে সেই কাঙ্ক্ষিত মুক্তির লক্ষ্য।